শবদেহ নিয়ে শোভাযাত্রা, এ কেমন ধরনের পূজা? ময়না ব্লকের গড়ময়না গ্রামে বহু প্রাচীনকাল থেকে কালী পূজা ও মা শীতলা পূজা হয়ে আসছে। বাদ নেই গোষ্ঠ পূজাও। বহু প্রাচীনকাল থেকে অর্থাৎ প্রায় 100-রও অধিক বছরের পুরনো এই গোষ্ঠ পূজা। গড়ময়না গ্রামের বাসিন্দা হীরালাল মাইতি জানান, বহু পুরনো এই পুজো। সূর্য বিদায়ের সঙ্গে সঙ্গে অর্থাৎ সন্ধ্যাবেলায় গ্রামের সীমানায় একজনকে মৃতদেহ সাজিয়ে শবদেহ শোভাযাত্রা সহকারে প্রদক্ষিণ করানো হয়। তারপর রীতিনীতি মেনে গোষ্ঠ পূজার সূচনা হয়। এই রীতি পূর্বপুরুষ থেকে গ্রামে চলে আসছে, যা দেখার জন্য গ্রামের প্রতিটি বাড়ির মানুষ বাড়ির দালানায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল।
গড়ময়না গ্রামে অবিভক্ত যখন ছিল গ্রাম, তখন থেকেই আমরা জন্মলগ্ন থেকে, আমার প্রায় 80 বছর বয়স হয়েছে, আমরা যখন ছোটবেলা তখন থেকেও এই পূজা অনুষ্ঠান আমাদের গ্রামে হতো। এখানে তিনটি পূজা আমাদের গ্রামে হতো। প্রথম পূজা কালী পূজা, যেটা চতুর্দশীতে হতো, তারপরে মা শীতলার পূজা এবং সর্বশেষ গোষ্ঠ পূজা। এখানে সেই পুরানো প্রথা অনুযায়ী আমরা আমাদের গ্রামের সীমানায় ঠিক গোষ্ঠ সূর্য বিদায়ের সময় ওখানে গিয়ে পূজা হয় এবং সব দেহ সহকারে সব দেহ নিয়ে ওখানে গিয়ে আমাদের মানে আমরা প্রসেশন নিয়ে সেইভাবে পূজা অনুষ্ঠিত হয় এবং এই প্রথা বর্তমান পর্যন্ত চলে আসছে। প্রায় 100 বছরের উপর, 100 বছরের উপর এই পূজা অনুষ্ঠান আমাদের গ্রামে হচ্ছে এবং সেটা অব্যাহত অবস্থায় রয়েছে।
আমার নাম হীরালাল মাইতি, গ্রাম গড়ময়না।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে, তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528।